অবিশ্বাসের আঘাতটা কতটা তা সেই ব্যক্তি জানে যে তা সেটা সহ্য করেছে। একটা ব্যক্তি যখন কাউকে চোখ বন্ধ করে বিশ্বাস করে, যুগ যুগ ধরে তাকে বিশ্বাস করে চলছে, সব থেকে আপন মানুষ, বিশ্বাসী মানুষ ভেবে নিয়েছে তাকে, কিন্তু সেই বিশ্বাসী মানুষটা যখন তার পেছনে এসে তারকে মানে ছুরি মারে, সেই বিশ্বাসের আঘাত করে, তখন যে ব্যক্তিটা বিশ্বাস করে তার যে কতটা কষ্ট হয় শুধু সেই ব্যক্তি জানে যে বিশ্বাস করে ঠকেছে। অবিশ্বাসের আঘাতটা কতটা তা সেই ব্যক্তি জানে যে তা সেটা সহ্য করেছে। একটা ব্যক্তি যখন কাউকে চোখ বন্ধ করে বিশ্বাস করে, যুগ যুগ ধরে তাকে বিশ্বাস করে চলছে, সব থেকে আপন মানুষ, বিশ্বাসী মানুষ ভেবে নিয়েছে তাকে, কিন্তু সেই বিশ্বাসী মানুষটা যখন তার পেছনে এসে তারকে মানে ছুরি মারে, সেই বিশ্বাসের আঘাত করে, তখন যে ব্যক্তিটা বিশ্বাস করে তার যে কতটা কষ্ট হয় শুধু সেই ব্যক্তি জানে যে বিশ্বাস করে ঠকেছে।